মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আজকে একটা সাইডে আমি গিয়েছিলাম, একটা 10তলা ভবন হচ্ছে নির্মাণ, অনেক বড় একটা ছাদ রেডিমিক্স দিয়ে ঢালাই হচ্ছে। এইটা একটা 10তলা Building, চারদিকে চারটা ইউনিট, চারটা ব্লক আছে। তো টোটাল প্রায় 66 কোটি টাকা ব্যয় এই বিল্ডিংটা নির্মিত হচ্ছে। দর্শক মণ্ডলী, এখানে রড বাঁধা হচ্ছে, রডের কিছু সেকশন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমি মূল ভিডিওতে আপনাদের এখনই নিয়ে যাব। এটা জাস্ট আপনাদেরকে একটা আইডিয়ার জন্য দেখালাম যে বড় বিল্ডিংগুলোতে যখন ঢালাই হয় তখন রেডিমিক্স ব্যবহার করলে দ্রুত ঢালাই হয়, ঢালাইয়ের মান ভালো হয়, এগুলোর জন্য কিন্তু রেডিমিক্স ব্যবহার করা হয়। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাই। মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাত্র 3 শতক জমির উপরে একটা 6তলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। নিচতলা গ্যারেজ এবং অ্যাডভোকেট সাহেবের জন্য চেম্বারের জায়গা রাখা হয়েছে এবং অন্যান্য ইউনিটে এক একটা করে ইউনিট করা হয়েছে এবং কোনো কোনো ইউনিট, কোনো কোনো তলাতে দুটা করে ইউনিট করা হয়েছে। তো এই ডিজাইনটা কী করে করা হয়েছে, আর্কিটেকচারাল ড্রয়িংটা, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা যদি উপর থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম লাগবে। দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা বাড়ি ইউনিক থাকে, একটা থেকে আর একটা একটু ভিন্নতা থাকে। দেখেন এখানে মাঝে একটা টয়লেট আছে, টয়লেটের জন্য আলাদা এটার যে জানালাটা এমনভাবে সেট করা হয়েছে যাতে বাড়ি থেকে এই টয়লেটটা কোনোভাবে বোঝা না যায়। আমি যদি এটা বাড়ির প্ল্যানটা দেখি তাহলে এখানে টয়লেটটা আছে, এটা কোনোভাবে বোঝা যাবে না। তো দর্শক মণ্ডলী, প্ল্যানের মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা যে পাইপগুলো, টয়লেটের জানলাগুলো এগুলো দেখা যাবে না, বা অল্প জায়গার মধ্যে বেশি জায়গা ইউজ করা যাবে, অল্প জায়গার মধ্যে বাড়িটা ভেন্টিলেশন সর্বোচ্চ থাকবে, প্রত্যেকটা রুমে যাতে পর্যাপ্ত আলো যায় সে ব্যবস্থা রাখতে হবে। এগুলোর সমন্বয়ে কিন্তু একটা ভালো ডিজাইন তৈরি হয়। তো সেই দিক বিবেচনা করেই আমরা ডিজাইনগুলো তৈরি করি। আমাদের বেশ কিছু ভালো আর্কিটেক্ট আছে, তারা সারাদিন রাত পরিশ্রম করে যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ, যারা দেশে বিদেশে আছে, আমাদের অনেক ভালোবাসে, তাদের জন্য আমরা মূলত প্রতিদিন নতুন নতুন আইডিয়া শেয়ার করে থাকি। আজকেও ঠিক তাই, মাত্র 3 শতক জমিতে এই বাড়ির ডিজাইনটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বা এই বাড়িটা হবে হচ্ছে মুস্তাফিজুর রহমানের জন্য। এটা বগুড়াতে এই বাড়িটা নির্মাণ করা হবে, বগুড়াতে। তো দর্শক মণ্ডলী, তার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। আমরা এখন স্ট্রাকচারাল আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। এই জমিটার মাপটা এরকম, আপনি 35 ফিট বাই 37 ফিট মূল জায়গার উপর বাড়িটা হয়েছে। তাতে প্রায় 3 শতক জমির উপরে বাড়িটা হবে, 1295 স্কোয়ার ফিট। তো এখানে গ্রাউন্ড ফ্লোরে এখানে এন্ট্রেন্স আছে, এটা রাস্তা থেকে এখানে এন্ট্রেন্স হবে। তারপর গ্যারেজ আছে, এখানে অ্যাডভোকেট সাহেবের জন্য একটা চেম্বার রাখা হয়েছে অনেক বড়। এখানে একটা স্টোর, বড় একটা স্টোর রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, যেহেতু 5তলা বাড়ি তারপর লিফট রাখা হয়েছে। এখানে গার্ড রুম রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, সিঁড়িও রাখা হয়েছে। তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি যদি দেখাই তাহলে দেখেন যে সে গ্যারেজের অংশ দিয়ে লিফটের এখানে আসবে, যে কোনো তার নামবে, নামার পরে এই অংশ দিয়ে ভিতরে ঢুকবে।
ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে ডাইনিং, এখানে ড্রয়িং আলাদা, এখানে মাঝখানে একটা পর্দা থাকবে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা গেস্ট চাইল্ড বেড আছে, এটা বড়, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, একটা ক্যাবিনেট আছে। আর এখানে আরও দুইটা বেডরুম, একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা ক্যাবিনেট আছে, একটা বারান্দা আছে, একটা টয়লেট আছে, ড্রেসিং রুম সহ। আর এখানে কিচেন রাখা হয়েছে এবং একটা কমন আর একটা টয়লেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি 3টা বেডরুম, 3টা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, ছয়তলা বাড়ি নির্মাণ করতে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আমি আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য, আমাদের যারা ভিডিও দেখে তাদের জন্য আমরা উপস্থাপন করে থাকি। একটা ভিডিও তৈরি করা কিন্তু অনেক কঠিন একটা কাজ, কারণ একটা Plan তৈরি করতে হয়, 3D তৈরি করতে হয়, তার ভিডিও এডিটিং করতে হয়, ভিডিও তৈরি করতে হয়, রেকর্ডিং করতে হয়, সব কিছু মিলাই কিন্তু অনেক কঠিন একটা কাজ এবং অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। তারপরও আমরা প্রতিদিনই এটা উপস্থাপন করি আপনাদের সুবিধার জন্য। তো দর্শক মণ্ডলী, এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমি দেখানোর চেষ্টা করব। তো যদি আমি মনে করি এই ধরনের বাড়িতে sand pilling লাগবে, sand pilling লাগলে প্রতি কাঠাতে আপনি 2 লক্ষ টাকা খরচ হবে স্যান্ড পাইলিংয়ে। আর যদি আমি 50 ফিট পাইলিং হয়, 50 ফিট পাইলিং হলে প্রতি কাঠাতে আমার 7 লক্ষ টাকা খরচ হবে 50 ফিট পাইলিং করতে। প্রতি কাঠাতে 7 লক্ষ টাকা খরচ হবে 50 ফিট পাইলিং করতে। তো সেক্ষেত্রে সেই হিসাবে যদি 2 কাঠা হয় তাহলে 14 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ের জন্য। এরপর পাইল ক্যাপ বা ফাউন্ডেশন বলে গেট বিম পর্যন্ত, সেখানে প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 6তলা 5তলা বাড়ির জন্য 1200 টাকা খরচ হবে। এরপর কাস্টিং, প্রতি স্কোয়ার ফিট কাস্টিংয়ের জন্য 650 থেকে 700 টাকা খরচ হবে। যেহেতু এখন সব কিছুর দাম অনেক বেশি, এখন খরচটা একটু বেশি হয়। আর এই ধরনের বাড়ি যদি লিফট সহ কমপ্লিট আমি করতে চাই তাহলে 1800 থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। আমি কিন্তু প্রায় 25-26 বছর যাবৎ গাছ বিতরণ করি বা গাছ লাগাই এবং বিভিন্ন স্কুল কলেজে, শত শত স্কুল কলেজে আমি গাছ বিতরণ করেছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করি গাছ লাগানোর প্রতি, যে আমাদের সুন্দর পৃথিবীটাকে যদি আমরা সুন্দর রাখতে চাই, যদি যথাসময়ে বৃষ্টির প্রয়োজন লাগে, তাহলে আমাদের গাছের বিকল্প আর কিছু নাই। যাদের জায়গা নাই তারা আমরা আমাদের বাড়ির ছাদে আমরা গাছ লাগাতে পারি। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন এবং অবশ্যই একটি করে গাছ লাগাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।